মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো হাদিস বর্ণনা করতেন, ভীত শঙ্কিত হতেন। বর্ণনা শেষে তিনি বলতেন, আও কামা কালা রাসূলুল্লাহি, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরূপ কিছু বর্ণনা করে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনায় সতর্কতা অবলম্বন করা কেমন ছিল সাহাবীদের কাজ, এই হাদিস দ্বারাই এটি বোঝা যায়। আব্দুর রহমান ইবনে আবু লাইলা রহমাতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা জায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু আনহুকে বললাম, আপনি আমাদেরকে আপনি আমাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো হাদিস বর্ণনা করুন। তিনি বললেন, আমি বৃদ্ধ বয়সে উপনতি উপনতি হয়েছি এবং অনেক কিছুই ভুলে গিয়েছি, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনা বর্ণনা করা খুবই কঠিন বিষয়। আমরা এর দ্বারা বুঝতে পারলাম যে সাহাবীদের হাদিস বর্ণনার যে সতর্কতা অবলম্বন করতেন, এই হাদিস দ্বারাই ও অনুমান পাওয়া যায়। আবদুল্লাহ ইবনে আবু সাফা রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি শাবি রহমতুল্লাহকে বলতে শুনিয়াছি যে আমি ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে এক বছর অবস্থান করছি, কিন্তু আমি কখনো তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো কিছু বর্ণনা করতে শুনিনি। দেখেন, এই হাদিস দ্বারাও অনুমান করা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনায় সতর্কতা অবলম্বন করা কত, ওনারা কত সতর্ক অবলম্বন করতেন, এটি এই হাদিস দ্বারাও অনুমান করা যায়। আমর ইবনে মাইমুন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রতি বৃহস্পতিবার সন্ধ্যায় অবশ্যই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এর কাছে উপস্থিত হতে আমার ভুল হতো না। তিনি বললেন, আমি কখনো তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এভাবে কিছুই বলতে শুনিনি। একবার সন্ধ্যায় তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বাড়ি বললেন, অতঃপর তিনি মাথা নিচু করলেন। বাড়ি আরও বললেন, আমি তার দিকে তাকালাম, তখন তিনি দাঁড়িয়েছিলেন এবং তার জামার বোতাম খোলা, তার চোখোদয় অস্ত্র।
বর্ষণ করছিল এবং শিরাগুলো ফুলে উঠছিল। তিনি বললেন, তিনি এতটুকু বলিয়াছিলেন, অথবা এর চেয়ে কম বা বেশি, অথবা এর কাছাকাছি কিছু কিংবা এর অনুরূপ কিছু। ওনারা এরকম হাদিস বর্ণনায় এত সতর্কতা অবলম্বন করতেন। হ্যাঁ, হাদিস বর্ণনায়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত আছে, জেনে শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যা আরোপ করবে তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। সেজন্য তারা এরকম হাদিস বর্ণনায় সতর্কতা অবলম্বন করতেন। সুনান ইবনে মাজাহ হাদিস নং তেইশ, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ নং হাদিস থেকে আমি অল্প কিছু বললাম যে সাহেবরা যে কীভাবে হাদিস বর্ণনায় কত সতর্কতা অবলম্বন করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনায় সতর্কতা অবলম্বন করা অধ্যায় থেকেই কয়েকটি হাদিস বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে হাদিস বর্ণনায় সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করুন।